ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই যে বাংলাদেশকে পাকিস্তানের মতো করে ট্রিট করতেছে, এই জিনিসটিকে আপনারা খেয়াল করছেন? আমরা এতদিন দেখছি ইন্ডিয়া এবং পাকিস্তানের কোনো ম্যাচ হইলে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেট টিমের ফেসবুক পেজটা আছে অথবা তাদের যে সোশ্যাল মিডিয়ার পেজগুলো আছে, সেখানে আমরা দেখতাম তারা এমনভাবে পোস্ট করতো যেখানে কিনা পাকিস্তান ওয়ার্ডটা পর্যন্ত থাকতো না, সেখানে পাকিস্তানের প্লেয়ারদের তো দূরের কথা। ইভেন আমরা এমনও দেখেছি পাকিস্তান বনাম ইন্ডিয়ার ম্যাচের যে আপডেটগুলো তারা দিত, সেখানে পাকিস্তান দলের নাম গন্ধটাও তারা রাখতো না তাদের পোস্টের মধ্যে। আজকে একই ঘটনা ঘটালো বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আজকের যে ম্যাচটা হলো, যেখানে বাংলাদেশ জিতা ম্যাচটা হেরে গেল, এই বিষয়ে ইন্ডিয়ার ক্রিকেট টিমের অফিসিয়াল পেজ থেকে তারা যে পোস্টগুলো করছে, সবে দুটো পোস্ট করেছে, কারণ খেলাটা যেহেতু বাংলাদেশের সাথে, বাংলাদেশকে প্রচুরভাবে অ্যাভয়েড করার চেষ্টা করা হয়েছে। আপনারা যদি পোস্ট দুটো একটু ভালো করে দেখেন, সেখানে দেখবেন কোনো জায়গায় বাংলাদেশের সাথে যে আজকের ম্যাচটা হয়েছে আপনি সেটার ছিটে ফোটাও আপনি দেখবেন না। বাংলাদেশ এই জিনিসটা তাদের ক্যাপশনে একটা বারও তারা লিখেনি। সেকেন্ড পোস্টে যদি আপনারা দেখেন, নিচে জাস্ট একবার ব্যান লিখেছে, অর্থাৎ বাংলাদেশের সংক্ষিপ্ত ফর্মটা। এই একটা জায়গায় শুধু তারা বিএ এন লিখেছে, অর্থাৎ বাংলাদেশ। কিন্তু তারা খুব ভালো করে চেষ্টা করেছে বাংলাদেশকে পুরোপুরি অ্যাভয়েড করার। একটা পোস্টে আপনি চিন্তা করেন, আন্ডার নাইনটিন বিশ্বকাপ খেলা হচ্ছে ভারত বনাম বাংলাদেশ, কিন্তু পোস্টে বাংলাদেশ কথাটাই নাই। আপনার যদি মনে হয় যে আমি ভুল বলতেছি, আপনারা অন্য দেশের সাথে বিগত যে ম্যাচগুলো খেলছে ইন্ডিয়া, সেই পোস্টগুলো একটু দেখেন কিভাবে তারা সেই দেশগুলোর সাথে পোস্ট করছে এবং আজকে বাংলাদেশকে কিভাবে পোস্ট করলো। অর্থাৎ তাদের পোস্টে বাংলাদেশ নামটাই নাই, বাংলাদেশের সাথে যে তারা ম্যাচ খেলছে সেটাই যেন তারা বুঝাতে চাচ্ছে না। ঠিক যেমনটা করে পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে ম্যাচ খেললেও তারা যে পোস্টগুলো করে সোশ্যাল মিডিয়ায়, সেখানে তারা পাকিস্তান এবং পাকিস্তানের ফ্ল্যাগ, পাকিস্তানের প্লেয়ারদের কোনো ছবি দেয় না। ঠিক একই কাজটা করলো আজকে বাংলাদেশের সাথে। দেখেন উপরে উপরে যতই বলুক যে না বাংলাদেশের সাথে আমাদের এখন স্বাভাবিক সম্পর্ক, ক্রিকেটে তেমন কিছুই হয়নি, মুস্তাফিজ ইস্যু থেকে শুরু করে এবং আজকে যে জিনিসটা দেখালো ফেসবুক পোস্টের মাধ্যমে, এটাই কিন্তু প্রমাণ করে ইন্ডিয়া বর্তমানে বাংলাদেশকে পাকিস্তানের চোখেই দেখতেছে। না হলে আপনি বাংলাদেশের সাথে খেলা হয়েছে সেই জিনিসটা আপনার লিখতে সমস্যা কি? ইভেন আপনি যদি বিসিবির পোস্টগুলো দেখেন, বিসিবি কিন্তু এরকম কোনো কাজ করেনি। টসের সময় যে পোস্টটি করেছে বিসিবি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায়, আপনি দেখেন সেখানে ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশের ক্যাপ্টেন এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশের ক্যাপ্টেন দুজনেই আছেন। ক্যাপশনে সুন্দর করে লিখে দিয়েছেন যে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা চলছে।
এবং যে কয়টা পোস্ট করছে কোনো জায়গায় আমি দেখি না যে ইন্ডিয়াকে অ্যাভয়েড করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ মোটামুটি যেভাবে পোস্ট করা সেভাবেই করছে। অর্থাৎ আমরা একটা আনুষ্ঠানিক ম্যাচ খেলতে গেছি ইন্ডিয়ার সাথে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে, সেটাই মোটামুটি প্রকাশ করেছে বিসিবি। কিন্তু বিসিসিআই এর পোস্টগুলো আপনি দেখেন, বাংলাদেশকে পুরোপুরি অ্যাভয়েড করা হয়েছে। ইভেন তারা বাংলাদেশ শব্দটাও বলতে যাচ্ছে না তাদের পোস্টে যে আমরা বাংলাদেশের সাথে খেলছি। তো গাইস, এটা মূলত আমার পয়েন্ট অফ ভিউ, আপনার হয়তো অন্য মতামত থাকতে পারে, তবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার কাছে তাই মনে হচ্ছে।